আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তো যাওয়া তিন দিন হইল কারোর পোস্টে যাইতে পারি নাই। তো আমার বিশেষ একটি কারণে আমার নাতিন একটি অসুস্থ ছিলেন, আপনাদের দোয়া ও ভালোবাসা সুস্থ হয়েছেন, আল্লাহ সুস্থ করছেন, সবের দোয়া ও ভালোবাসায়। তো আপনারা কেমন আছেন জানাবেন, আশা করি অনেক ভালো আছেন ইনশাআল্লাহ। তো অনেক দিন পরে মাছ আনছে, আজকে একটু রান্না বাড়া করতেছি, সবার জন্য দাওয়াত রইল। ভিডিও নাই ভাই, আজকে তো আশা করছি ভিডিও বানামু, দোয়া করবেন। নতুন হিরোইনি একজন আনতাছি আজকে, ভালো ভালো ফানি ভিডিও পাবেন। রান্দাবাড়ি খাওয়া দাওয়া শেষ করে আমরা শুটিংয়ে যাবো ইনশাল্লাহ। তো সবার জন্য ভালোবাসা রইল, ভালো থাকবেন আমার প্রিয় ফেসবুক বন্ধুরা, ভালোবাসার বন্ধুরা। আল্লাহ হাফিজ।